Hello guys, welcome back my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তো খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই আমাকে ফোন করলো যে তুমি রেডি হও, তোমাকে নিয়ে আজকে বার হবো। তো আমি তো আনন্দে রেডি হয়ে গেছি। তো আমার তো খুবই ভালো লাগে বেড়াতে। তো আমার মতো কার কার বেড়াতে যেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো অবশ্যই। তো আমরা দত্তপুকুর স্টেশনে গেছি, তো গিয়েই দেখি এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে বলে আমরা একটু দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণই বৃষ্টি হচ্ছিলো। তো আমরা একটা দোকানে দুজনেই দাঁড়িয়েছিলাম। তারপর চলে গেছিলাম এই দোকানটাতে। তো এই দোকানটাতে গেছি কারণ ঠাকুরের জন্য কিছু জিনিস কিনবো বলে ওই জন্যই গেছি। তো সামনে বাড়িতে পুজো, ওই জন্য আমি এই দোকানটাতে গেছিলাম কিছু ঠাকুরের জন্য জিনিস কিনবো। তো অনেক ধরনেরই জিনিস ছিল, আমার তো খুবই পছন্দ হচ্ছিলো। তো ছেলের জন্য একটা সুন্দর একটা জলের বোতলও নিয়ে নিয়েছিলাম, আমার একটা জলের বোতল খুব পছন্দ হয়েছিলো। ঠাকুরের জন্য অনেক জিনিসপত্রই দেখছিলাম, তার মধ্যে আমার এই দুটো জিনিস খুবই ভালো লেগেছে, তো আমরা নিয়েও নিয়েছি। তারপরে চলে গেছিলাম রেস্টুরেন্টে, কারণ সন্ধ্যাবেলা বুঝতেই পারছো খিদে খিদে পেয়ে গেছে, চলে গেছিলাম। তো আমি ওখানে দুটো এগরোল অর্ডার করেছিলাম আর চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। তো নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ আমি রাস্তায় খেতে পছন্দ করি না। তো বাড়ি এনে ছেলেকে দিয়েছিলাম পকোড়াটা, ও খুব খুশি, অত বড় একটা পকোড়া দেখে ও খুব খুশি। আর এই দুটো রোল নিয়ে এসেছিলাম, আমি আমার খাওয়া হয়ে গেছে।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদেরকে এখন দেখাবো ঠাকুরের জন্য আমি কী কী জিনিস কিনে নিয়ে এসেছি। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, একদম পুরোটা দেখবে। তো প্রথমে দেখো একটা ঘন্টা নিয়ে এসেছি কিনে ঠাকুরের জন্য, এই ঘন্টাটা নিয়ে এসেছি। তো গাইস কেমন হয়েছে ঘন্টাটা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। তারপর দেখো এই পঞ্চপ্রদীপটা। তারপরে এই যে ঘটিটা নিয়ে এসেছি, এই ঘটিটা আমি পছন্দ করে কিনেছি। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আমার তো এই ঘটিটা খুবই ভালো লেগেছে। তারপর লাস্ট এবং শেষ হচ্ছে এই আসরটা, এটাও তোমার দাদাভাই কিনেছে। তো তোমার দাদাভাইয়ের এটা খুবই পছন্দ হয়েছিল, ওই জন্য ও কিনে নিয়ে এসেছে। দেখো কেমন লাইট পড়ছে। তো কেমন হয়েছে জিনিসগুলো, ঠাকুরের জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। আর হ্যাঁ, ভিডিওটাও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, প্লিজ আমাকে সাপোর্ট করো, এভাবেই ভালোবাসা দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা ঝটপট প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকের মতো টাটা।